ভুটান এই নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক শান্ত সবুজ পাহাড় ঘেরা রাজ্যের ছবি। হিমালয়ের পূর্বপ্রান্তে ভারত ও চীনের মাঝখানে অবস্থিত এই ছোট্ট দেশটি পৃথিবীর বুকে এক অনন্য দৃষ্টান্ত, যেখানে অর্থনৈতিক উন্নতির চেয়ে মানুষে মানুষে শান্তি, সুখ আর মানসিক তৃপ্তিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এটাই পৃথিবীর একমাত্র দেশ যেখানে জাতীয় উন্নয়নের মাপকাঠি হিসেবে ব্যবহার করা হয় সামগ্রিক জাতীয় সুখ বা গ্রস ন্যাশনাল হ্যাপিনেস। ভুটান আনুষ্ঠানিকভাবে ভুটান রাজ্য, দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। ভুটানের অধিবাসীরা নিজেদের দেশকে মাতৃভাষা জংখা ভাষায় দ্রুকিউল বা বজ্র ড্রাগনের দেশ নামে ডাকে। দেশটি ভারতীয় উপমহাদেশে হিমালয় পর্বতমালার পূর্বাংশে অবস্থিত। ভুটান উত্তরে তিব্বত অঞ্চল, পশ্চিমে ভারতের সিকিম ও তিব্বতের চুম্বি উপত্যকা, পূর্বে অরুণাচল প্রদেশ ও দক্ষিণে আসাম ও পশ্চিমবঙ্গ দ্বারা পরিবেষ্টিত। ভুটান শব্দটি এসেছে সংস্কৃত শব্দ ভূ উত্থান থেকে, যার অর্থ উঁচু ভূমি। সংস্কৃত ভাষায় ভোট বা ভোটান্ত বলতেও ভুটান দেশটিকে বোঝানো হয়। ভুটান সার্কের একটি সদস্য রাষ্ট্র এবং মালদ্বীপ গণপ্রজাতন্ত্রের পর দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম জনসংখ্যার দেশ। ভুটানের রাজধানী ও বৃহত্তম শহর থিম্ফু। ফুন্টসুলিং ভুটানের প্রধান অর্থনৈতিক কেন্দ্র। ভুটানের অর্থনীতি মূলত কৃষি, বনজ সম্পদ, পর্যটন ও ভারতে জলবিদ্যুৎ রপ্তানির উপর নির্ভরশীল। দেশের 55% মানুষ কৃষিকাজে যুক্ত, যার মধ্যে রয়েছে খামার, পশুপালন ও তাঁত শিল্প। ভুটানে গুলট্রাম প্রচলিত মুদ্রা, যার বিনিময় হার ভারতীয় টাকার সঙ্গে সমান। রেলপথ এবং সমুদ্র বন্দরের অভাব এবং দুর্গম ভৌগোলিক অবস্থান অর্থনৈতিক উন্নয়নে বাধার সৃষ্টি করেছে। শিল্পখাত এখনও নবজাতক পর্যায়ে, তবে সিমেন্ট, ইস্পাত ও ফল প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠছে। 2008 সালে ভারত ভুটান মুক্ত বাণিজ্য চুক্তি বাণিজ্যে নতুন সুযোগ এনে দিয়েছে। ভুটানে ধ্রুপকা ও নেপালি জাতিগোষ্ঠী প্রধান এবং বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। সরকারি ভাষা জংখা হলেও ইংরেজিতে শিক্ষাদান ও নেপালি ভাষারও ব্যাপক ব্যবহার রয়েছে। জনসংখ্যা বছরে প্রায় 2% হারে বাড়ছে এবং 94% মানুষ কৃষিকাজে নিয়োজিত। দেশের সাক্ষরতার হার প্রায় 60%। ভুটান একটি সমৃদ্ধ বৌদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের অধিকারী দেশ, যেখানে দক্ষিণে হিন্দু ধর্ম প্রচলিত। দেশটির সংস্কৃতি ও পরিবেশ সংরক্ষণের জন্য সরকার কঠোর উদ্যোগ নিচ্ছে, যার ফলে একে শেষ শ্যাংরিলা বলা হয়। ভুটান বিশ্বের প্রথম দেশ যেখানে ধূমপান নিষিদ্ধ। বিদেশি পর্যটকদের জন্য ভ্রমণ ব্যয়বহুল হলেও ভারত, বাংলাদেশ ও মালদ্বীপের নাগরিকদের জন্য প্রবেশাধিকার ফ্রি।
ভুটানে প্রায় ৮,০০০ কিমি রাস্তা এবং তিনটি কার্যকর বিমানবন্দর রয়েছে, যার মধ্যে পারো আন্তর্জাতিক বিমানবন্দর অন্যতম। দেশটি স্থলবেষ্টিত এবং নদীপথ কিংবা সমুদ্রবন্দর নেই। রেলপথ এখনও নির্মাণাধীন অবস্থায় রয়েছে। ১৯৬০ সালের পর থেকে সড়ক উন্নয়ন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অংশ হিসেবে অব্যাহত রয়েছে।
ভুটান দেশ দক্ষিণ এশিয়ার শাসনতান্ত্রিক রাজতান্ত্রিক দেশ ভুটান। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ ভুটান। কার্বন প্রভাবমুক্ত পৃথিবীর প্রথম দেশ ভুটান। বজ্র ড্রাগনের দেশ ভুটান। ভুটানের রাষ্ট্রীয় ভাষা দোজংখা। ভুটানের মুদ্রার নাম গ্লুনট্রাম। ভুটানের অধিকাংশ লোক বৌদ্ধ ধর্মাবলম্বী। ভুটানের সরকারি পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। ভুটান দেশটির অবস্থান দক্ষিণ এশিয়া মহাদেশে।